Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো সকাল সকাল আমার ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি অনেক দিন পর। তো চলো একদম চাদর মুড়ি দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি প্রতিদিনের মতো। যারা নতুন ভিউয়ার্স তারা তো আমার মনে হয় ডেলি ব্লগ সেভাবে দেখোনি। তো দেখো আমি ডেলি ব্লগ কীভাবে দিই। তো সকাল সকাল উঠোনটা ঝাড় দিয়ে গেটেতে জল দিয়ে দিয়েছি আর ছাদে চলে এসেছি। তো ঠান্ডা তো মোটামুটি পড়ে গেছে, হালকা হালকা আবহাওয়া। এখনও মসজিদে বাচ্চাগুলো আসেনি আর হালকা হালকা কুয়াশা। আর ছাদে না একটা পাখির ডাক খুব ভালো লাগে ভোরবেলা উঠলে। তো এই জামা কাপড়গুলো দেখছো, সকাল সকালকে আমি কাছাকাছি করেছি না গো, সকাল সকাল কাছাকাছি করিনি। এখন শীতের মধ্যে না অত সকালে পারি না, মানে খুব দরকার ছাড়া করি না। নটা সাড়ে নটার দিকে কাচি। এগুলো হচ্ছে গতকালের জামা কাপড়, একটু লেট হয়ে গেছিলো কাচতে, তো শুকায়নি, যেহেতু শীতের বেলা তো অনেক তাড়াতাড়ি রোদ পড়ে যায়। তো পরের দিন আমি সকালে মেলে দিলাম ছাদে যখন গেছিলাম। তো সোজা চলে আসলাম আবার রান্নাঘরে। কিছু বাসন ছিল আমি মেজে নিলাম। যেহেতু একাদশী, মানে একাদশী তাই না, সব তো তোমরা জানো যারা যারা একাদশী করে একদম মুছে টুছে নিতে হয় বাসন টাসনগুলো যেগুলো থাকে আর কি, আর বাকিগুলো তো ভাবি মেজে ফেলে। তো যাই হোক চলো সেই বাসনগুলো মাঝামাঝি করে একদম রান্নাঘর ক্লিন করে সোজা বেরিয়ে যাবো। তো বন্ধুরা তোমরা আমার সাথে থাকো, সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা ভালো লাগবে। আমি তো রেগুলার ছাড়ি না, তোমাদের তোমাদেরকে বলি আমি রেগুলার ছাড়তে পারি না। তো যাই হোক তোমরা আমার সাথে থাকো আর কন্টিনিউ করো। একদম রান্নাঘর তো ক্লিন করে সোজা চলে এসেছি ব্রাশ করতে। তো দেখতে পাচ্ছ একটু ব্রাশ করে নিজে একটু ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি কোথায় বলো তো, ব্রাশ টাশ করে ফ্রেশ হয়ে রান্নাঘরে। এখানে ঘুগনি বানিয়েছি, অল্পই ঘুগনি ছিল তো মটর আগের দিন ভিজিয়ে রেখেছি, একটু বেশি করে আলু দিয়ে একটু ঝোল ঝোল করে করেছি, যেহেতু মটরটা কম ছিল। তো আর করে নিচ্ছি হচ্ছে ময়দা দিয়ে একটু আটা দিয়েছি সাথে, যেহেতু ময়দাটাও কম ছিল। আসলে মাসের শেষ তো একাদশী পড়ে গেছে আর আনা হয়নি, যা ছিল সেই দিয়েই করেছি, লুচি করেছি। তো মেয়ে আবার শুধু ময়দাটা খেতে চায়, তো আমি কী করলাম ময়দার সাথে কটা আটা দিয়ে দিলাম, কোনো সমস্যাই হয়নি। আমার আবার বেশি ভালো লাগে ময়দার থেকে আটার লুচি খেতে, খুব নরম হয় আর সফট হয়। তো মেয়ে তো আমার আছেই ভেজে দেওয়ার জন্য, আমি দুই একটা নিজে ভেজেছি, তারপরে মেয়ে এসছে, বললাম একটু তাড়াতাড়ি ভেজে দে, ও বেরোবে স্নান দান করে রেডি। তো চলো লুচিগুলো ভাজাভাজি করতে থাকি আর ব্রেকফাস্ট করতে থাকি। আর এদিকে দেখো ডিমগুলো ফুটে যাচ্ছে, সব মানে সেদ্ধ বসিয়েছিলাম ডিমগুলো। তো চলো লুচি আর ঘুগনি তো হয়ে গেছে রেডি। আর এটা কি বলো তো, মূলো পাতুরি, মানে দুদিনের ব্লগ আমি একসাথে দিলাম। আগের দিন ছিল একাদশী, সেই লুচি ঘুগনি, আর এটা পরের দিনে একসাথে দিলাম। এই যে সিজনে চলে এসছে আমার মূলো দিয়ে ডিম পাতুরি। কিছুই না, ডিমটা সেদ্ধ করে নিয়েছি, আর যে মিক্সিতে দেখলে কাঁচা লঙ্কা, রসুন আর ডিম, আর সঙ্গে তো নুন হলুদ তেল থাকবে আর ধনে পাতা। এটাই ছিল মূলো পাতুরির রেসিপি। তো চলো শীত পড়ার সাথে সাথে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। গতবারও করেছিলাম শীতের সময়। আশা করি তোমাদের যারা পুরনো ভিউয়ার্স মনে আছে কি না, তো যাই হোক মনে থাকুক না থাকুক আবার আমি শেয়ার করে দিচ্ছি। আমার তো ভীষণ ভালো লাগে, মানে এই মূলোর সিজনে আমার প্রায় দিনই মূলোর ছেচকি, মূলোর ডালনা, মূলোর ঘন্ট, মানে মূলো দিয়ে পাঁচমিশালি তরকারি, মূলোর শাক, মানে মূলো মানে আমার ভীষণ ফেভারিট। মেয়ে তো মূলো একদমই পছন্দ করে না, শাকটা যা একটু খায় আর কিচ্ছু খায় না। তো চলো এই দেখো সব আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, তারপরে ডিমগুলো দিয়ে একদম রেডি করে ওভেনে বসিয়ে দেবো। ততক্ষণ তোমরা রেসিপিটা দেখতে থাকো আমি কি কি দিচ্ছি। তো এদিকে তো পাতুরি মানে দিয়ে ওভেনে দিয়ে সোজা চলে এসেছি। দুপুরবেলা রোদ দেখছো, ভালো সুন্দর রোদ উঠেছে, আর সূর্যি মামা তো একদম মানে মাথার উপরে, দারুণ লাগছে এই শীতের রোদটা। আর পাতাগুলো দেখো কোনোটা হলুদ হয়ে ঝরে গেছে, আর কিছুদিন পরে কেতকি ফুল ফুটবে ডিসেম্বর মাসের লাস্টে। তো দেখো মেলতে তো চলে আসলাম, অনেকগুলোই কাছাকাছি ছিল। তো মেলতে মেলতে না আবার ওই ইয়ের দিকে তাকাচ্ছি, মানে মসজিদের দিকে তাকাচ্ছি, বাচ্চাগুলো এখনও আসেনি, দুই একটা বাচ্চারা এসেছে, এখনও মসজিদটা শুনশান। ওই যে বললাম বেশি থাকলে ওরা চেঁচামেচি করলে সবসময় ভালো লাগে না, বা না থাকলেও খালি খালি লাগে। তো মেলতে মেলতে নানা রকম কথা তো চিন্তা মাথায় আসে। তো চলো কন্টিনিউ করো আর দেখতে থাকো। তাদের থেকে বাকি কাজ সেরে ছেলেকে আর মাকে খেতে দিয়ে দিলাম। বললাম আমার অনেক কাজ আছে, তোমরা খেয়ে নাও। মাকে দিয়েই দিই, মা কদিনের জন্য আমার বাড়ি এসেছে। এই দেখো এটা মিশানো তরকারি করেছি, ভাইফোঁটা দাদার বাড়ি গেছিলাম তখন মাকে কদিনের জন্য নিয়ে এসেছি। আর এখানে দেখো কালকের একটু ফুলকপির কষা ছিল, আর এটা ডাল আর পাতুরি, এটাই ছিল আজকের রেসিপি। দেখো পাতুরিটা একটু খুলে দিচ্ছি, কেমন লাগে তোমাদের দেখো তো, একদম রেডি করে ডাইনিং টেবিলে নিয়ে এসেছি। দেখো কি সুন্দর হয়েছে, মানে আমার তো ফেভারিট, মানে তখনই মনে হচ্ছে কখন খাবো কখন খাবো, মানে এতটাই ফেভারিট মূলো আমার। তার সাথে ডিম, ওফ অসাধারণ জমে যাচ্ছে। এই দেখো দেখতে পাচ্ছ গোটা ডিমও দিয়েছি আর কিছু ডিম আর্ধেক করেও দিয়েছি।
আর মেয়ে তো এটা দেখে বলবে, মানে ও পছন্দই করে না একদম। তো যাই হোক, ওদিকে ওদের খাওয়া টাওয়া দিয়ে রান্নাঘরটা ক্লিন হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম, বন্ধ করে দিচ্ছি। আর এই বাসনগুলো দেখতে পাচ্ছ, এক কারি বাসন কে মাজবে বলো তো? ভাবি না গো, ভাবির জ্বর এসছে, আসছে না দুদিন ধরে, আমাকেই মাজতে হচ্ছে, কী করা যাবে, মানুষের তো শরীর বলো। তো চলো বসে গেলাম বাসন মাজতে, এক এক করে বাসনটা মেজে এই জায়গা টাগা ধুয়ে নেব। তো ভাবি হয়তো দুটো কাজ করে, ওটাই আমার কাছে বেশি, আসলে আমি করি না তো এই দুটো কাজ, বাসন মাজা ঘর মোছা, তো না আসলে করতেই হবে, কিছু করার নেই। আর এই ঝাঁকাটা দেখতে পাচ্ছ, দুদিন আগেই কিনেছি, আগের ঝাঁকাটা ভেঙে গেছে। তো চলো দেখতে দেখতে আমার অর্ধেক বাসন মাজাও হয়ে গেল। আর আমার বাসন মাজতে না প্রচুর জল লাগে, কেন কি জানি বুঝতেই পারি না কার কেমন লাগে। আর এদিকে ছেলে পেছন থেকে এসে থালা দিয়ে দিল, ছেলে বললো মা পিসি আসবে না? আমি বলছি না রে পিসির জ্বর। আমাকে বাসন মাজতে দেখলেই বলে মা পিসি আসবে না? আমি বলছি না। তো চলো দেখতে দেখতে বাসন মাজাও হয়ে গেল, বাসন টাসন মেজে একদম জায়গা ক্লিন করে নেব। তো ফ্রেন্ডস ভিডিওটা এখানেই শেষ করছি, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আজকের মতো টাটা।